গুড ইভিনিং বন্ধুরা, welcome to my চ্যানেলে আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমাদের এখানে পৌরাণিক যাত্রাপালা হচ্ছে, রাজা হরিশচন্দ্র। আজ যাত্রা দেখতে যাচ্ছি। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের এখানে গ্রামের মানুষই কিন্তু নিজেরাই অভিনয় করে, বিভিন্ন জায়গায় যাত্রাপালা করে। পুরো ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। আশা করি খুব ভালো লাগবে। রেডি হয়ে বেরিয়ে পড়ছি।
না, না, হবে না বিশ্বামিত্র, সে আশা তোমার পূর্ণ হবে না।
হবে, হবে।
সে আশা হবে শক্তিহীন।
না, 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 আশা পূর্ণ হবে। আর তাই যদি না হবে, তবে জগৎ মাঝে কেন এত রোগ, শোক, দুঃখ, জরা, মৃত্যু? কেন এত অভাব, অনটন? কেন এত শোক, এত দুঃখ, এত যন্ত্রণা? না, ভগবান নয়, আমি বিশ্বামিত্র, আমি নিজেই, আমি নিজেই ভগবান।
বিশ্বামিত্র, পিপীলিকার পাখনা ওঠে মরিবার তরে।
কে মূর্খ বালক?
আমি সর্বরুষ্ট ভগবানের চালক।
ভগবানের চালক? না! ভগবান, ভগবান বিশ্বামিত্র নিজেই।
না বিশ্বামিত্র, মনে রেখো, যুগে যুগে যথা ধর্ম তথা জয়, যথা ধর্ম তথা জয়, যথা ধর্ম তথা জয়।
ভগবান!
আদিম সকাল থেকে পশ্চিমে সময় বিশ্বমিত্র নিজেই নিজেই ভগবান। তিন কন্যা স্বর্গ হতে মর্তের মাটিতে, আমার সাধনার বলে আসে স্বর্গ হইতে মর্তের মাটিতে। সৃষ্টি স্থিতি প্রলয়ের পথের পথিক লহ লহ প্রণাম। থাকো, থাকো, এখানে বন্দী হয়ে থাকো, থাকো বন্দী হয়ে।
আমাকে নিয়ে যেতে এসেছ, কিন্তু মহর্ষি বিশ্বামিত্রের এই দ্বার সুরক্ষা রাখবে কে?
আরে ছাড়ুন তো, আমার দ্বার সেই রক্ষা করবে। বলি, বিশ্বামিত্র ভগবান বলে আপনার কি লাফিয়ে পড়ে লেগেছে?
তুমি আর মহর্ষি বিশ্বামিত্র কি দুজন এক নির্মল?
কেন বিশ্বামিত্র আর আমাদের তফাৎটা কোথায় শুনি? তার মুখে লম্বা লম্বা দাড়ি আর আমার দাড়ি নেই। ওই দেখুন মহারাজ, এইবার বিশ্বামিত্রের সাথে লড়াই বেঁধে নেওয়া যায়। চলে আসুন মহারাজ, চলে আসুন।
ভয় নেই, ভয় নেই বিপন্ন নারীগণ, মহারাজ হরিশ্চন্দ্র তোমাদের করিবে রক্ষা। এই ওই রক্ষণ থেকে শুধু জাগরণ শিহরণের মতো বাঁচাও বাঁচাও করে প্রাণপণ আক্রমণ করার চেষ্টা করছে। কিসের আক্রমণ? কোন নারী নারী ভয় নেই, ভয় নেই, ভয় নেই বিপন্ন নারীগণ, মহারাজ হরিশ্চন্দ্র তোমাদের করিবে রক্ষা। আমি দ্বার রক্ষা করতে মহর্ষি বিশ্বামিত্রের ত্রিবিদ্যা সাধনার বলে এই মর্তের মাটিতে নেমে এসেছে এই তিন কন্যাকে। শোনো তিন কন্যা, তোমরা নারী, জানি না তোমাদের কোন পরিচয়, তবে মহারাজ হরিশ্চন্দ্র তোমাদের আজ করিবে রক্ষা। যাও নারীদের দিলাম চির মুক্তি। ধর্ম ধর্ম ধর্ম, ধর্মের পথে পরিচালনা করার জন্য আমি কি তাহলে মহা অন্যায় করে ফেললাম? মহর্ষি বিশ্বামিত্র ত্রিবিদ্যা সাধনার বলে
মা সুন্দর।
আমি যেন সর্বদা বলতে পারি, যথা ধর্ম তথা জয়, যথা ধর্ম তথা জয়, যথা ধর্ম তথা জয়। অযোধ্যা রাজ সিংহাসন আজ থেকে আমার নয়। অযোধ্যা রাজ সিংহাসন, রাজমুকুট, রাজ ঐশ্বর্য আপনার চরণে দাঁড়িয়ে দিলাম। আমি প্রস্তুত করলাম মহর্ষি বিশ্বামিত্র।
হরিশ্চন্দ্র, আমি এই স্বাদ আমি কখনো দেখতে পাইনি। বিশ্বামিত্র, বিশ্বামিত্র রাজা হয়েছে, বিশ্বামিত্র রাজা হয়েছে। রাজা হরিশ্চন্দ্র, রাজা হরিশ্চন্দ্র, তুমি ভালো করে দেখো, সমস্ত বিশ্ব চরাচরের মানুষ আমার দিকে তাকিয়ে আছে। স্বর্গ থেকে, স্বর্গ থেকে সুধামণি সোনপরি চাঁদের মতন পুষ্প বৃষ্টি ফেলিছে মোর মাথা তলে ঝাঁকে ঝাঁকে। কার জয়, কার জয়, কার পরাজয়? না, বিশ্বামিত্রের কখনো পরাজয় হতে পারে না। পরাজয়, পরাজয় মহারাজ হরিশ্চন্দ্রের। আমি এক হাতে রাজ্য করিব শাসন, অন্য হাতে ত্রিবিদ্যা করিব সাধন। পোড়া রুটিও পাবে না। সারা জীবন তোদের এই কারাগার ভোগ করতে হবে।
একটুখানি পিপাসা জল, তৃষ্ণায় বুকটা শুকিয়ে আসছে। কি অসীম শক্তি ওই বৃদ্ধের। আমি জানি, আমি জানি না বন্ধু, সমস্ত সৈন্যকে আমরা পরাস্ত করতে পারলেও ওই মন্ত্রের রঘুদেবকে আমরা পরাস্ত করতে পারবো না বন্ধু।
কি অসীম শক্তি আছে ওই রক্ষীর।
আচ্ছা, আচ্ছা বন্ধু, আমার স্ত্রী আছে, তার জন্য সাগর তল থেকে মুক্ত তুলে এনে দিতে হবে। কিন্তু বন্ধু, তোমার তো কেউ নেই বন্ধু। তাহলে কেন তুমি করলে, কেন তুমি করলে এত অন্যায়, এত অত্যাচার? কেন আজ তুমি হলে রাজরত্ন?
মহারাজ আমাকে অপমান করেছে, আমাকে পদচ্যুত করেছে।
সমর, দেবব্রত অপমানিত হয়ে তার কাছে ক্ষমা ভিক্ষা চাইবে না। এসব কথা আমার ভাববার সময় নেই সমর। এসো, এসো, আমরা এই কারাগার ভেঙে পালিয়ে যাই।
না, না দেবব্রত, না।
শুনেছো তো, এই সময় রাজা নেই।
রাজা নেই তো কি হয়েছে দেবব্রত? মন্ত্রী রঘুদেব তো আছে।
এই মন্ত্রী রঘুদেবকে আমি হত্যা করবো।
চুপ করো মূর্খ, চুপ করো। তোমাদের প্ররোচনায় আমি বিশ্বাসঘাতকতা বলছি, কিন্তু আমি গুপ্ত হত্যা করতে পারবো না দেবব্রত।
তুমি না পারলে আমি পারবো।
পারো তো, পারো তো তুমি যাও দেবব্রত।
তাহলে আমি যেতে পারবো না। আমি যাবে না।
কি হবে বল?
না, না, আমার বড় ভয় করছে মা। আমার পিতা, পিতা।
না, না, শৈবা, মহারাজ নয়, মহারাজ নয়, শৈবা। আনন্দ করো, আনন্দ করো শৈবা। এতদিন পরে আমি মুক্তি পেয়েছি, আর আমাকে মুক্তি করেছে মহর্ষি বিশ্বামিত্র। আজ থেকে আমি রাজা নই, আজ থেকে আমি যে একটা পথের ভিখারি মাত্র।
হ্যাঁ পিতা, আপনার কাছে ভিক্ষার ঝুলি নেই বটে, কিন্তু আপনার রাজবেশ, রাজ পরিষদ কোথায় গেছে পিতা?
রোহিত, রোহিত, রাজবেশ, রাজ পরিষদ, রাজ সিংহাসনে আর আমি কোনোদিনের জন্য বসবো না রোহিত।
না পিতা।
আমার রাজবেশ, রাজ সিংহাসন, রাজ পরিষদ আমি মহর্ষি বিশ্বামিত্রকে হাসতে হাসতে সবচেয়ে দান করে এসেছি রোহিত। আমি শুধুমাত্র একজন পথের ভিখারি।
মহর্ষি বিশ্বামিত্র, যিনি নিজের রাজ্য হাসতে হাসতে দান করে চলে এসেছিলেন, সেই মহর্ষি বিশ্বামিত্র আমাদের প্রার্থী।
শৈবা, হ্যাঁ শৈবা,
মহারাজ, যদি তুমি বলতে তাহলে আমাদের তিনজনের প্রাণগুলো আমি দান করে দিয়ে আসতাম।
শৈবা,
মহারাজ, মহারাজ,
আমিও দিতে চেয়েছিলাম শৈবা, আমাদের তিনজনের প্রাণ হাসতে হাসতে বিশ্বামিত্রকে নরবলির যজ্ঞ কুণ্ডে বিসর্জন দিতে চেয়েছিলাম, কিন্তু মহর্ষি বিশ্বামিত্র আমার কাছ থেকে তিনজনের প্রাণের পরিবর্তে এই রাজ সিংহাসন চাইলেন।
মহারাজ,
তাই হাসতে হাসতে মহর্ষি বিশ্বামিত্রকে আমার রাজ পরিষদ, রাজ মুকুট আর অযোধ্যার রাজ সিংহাসন আমি তাকে দান করে এসেছি শৈবা।
তুমি সূর্য বংশের মান রেখেছো স্বামী।
শৈবা,
এর চেয়ে সৌভাগ্য আর হতে পারে স্বামী?
শৈবা।
স্বামী।
পিতা, আপনি কি সত্যি ভিক্ষার ঝুলি কাঁধে নেবেন পিতা?
হ্যাঁ? হ্যাঁ রোহিত, ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে আমরা এই রাজপ্রাসাদ ছেড়ে চলে যাব অনেক দূরে।
স্বামী!
রাস্তায় রাস্তায় ভিক্ষা করব, মানুষের কাছে অনুগ্রহ করে দুহাত পেতে দয়া দান চাইবো।
স্বামী!
আমাদের তো ভিক্ষার ঝুলি সম্বল রোহিত, ভিক্ষা তো আমাদের করতে।
না স্বামী, না। না স্বামী, না।
পিতা।
যে এত বড় রাজ্যটা হাসতে হাসতে দান করতে পারে, সে কোনো ভিখারি হতে পারে না স্বামী।
শৈবা,
পিতা।
হ্যাঁ, চুপ করো শৈবা, চুপ করো, চুপ করো রোহিত।
পিতা। আমরা কি তাহলে এই বাড়িতে আর থাকতে পারবো না পিতা?
না না রোহিত, থাকতে ওই রাজ্যের রাজা মহর্ষি বিশ্বামিত্র, যা বলতে হয় আপনি মহর্ষি বিশ্বামিত্র গিয়ে অনুগ্রহ করে বলবেন।
সেই জন্যই তো মহারাজ আমি ছুটতে ছুটতে আপনার কাছে। বলুন বলুন মহারাজ বলুন, কিসের জন্য বিশ্বামিত্র মুনি আপনার কাছে রাজ্য প্রার্থনা করেছে, আর আপনি কেন কেন তাকে দান করেছেন?
তিনি অনুগ্রহ করে আমার কাছে প্রার্থনা করেছে, আর আমি তাকে রাজ্য দান করে কৃতজ্ঞ হয়েছি মহর্ষি বিশ্বামিত্র।
বাহ বাহ, কি চমৎকার, কি চমৎকার রাজা! সে উৎফুল্ল হয়ে আপনার কাছে দান চেয়েছেন, আর আপনি উৎফুল্ল হয়ে তাকে দান করেছেন। একটা কথা কি আপনি ভেবেছেন মহারাজ? আমি এই বৃদ্ধ কি নিয়ে বেঁচে থাকবে আপনার কাছে?
দাদু, দাদু, আমি কি আর তোমার কোলে উঠতে পারবো না দাদু?
ওরে দাদু ভাই,
দাদু।
শুনছেন মহারাজ, শুনেছেন? এই সিংহাসনে আপনার পিতাকে আমি রাজত্ব করতে দেখেছি, আপনাকে হাতে করে আমি রাজা করলাম।
রঘুদেব,
বড় সাধ ছিল মনে দাদু ভাইকে রাজা করে।
রঘুদেব,
সেই যে পয়সা আমি মরতে পারতাম।
মন্ত্রী রঘুদেব, আর আপনার কি কি সাধ অপূর্ণ আছে মন্ত্রী রঘুদেব? রণক্ষেত্রে নিজের সাত সাতটা সন্তানকে যমের কিঙ্করে পাঠিয়ে এখন আপনার সাধ পরিপূর্ণ হলো না মন্ত্রী রঘুদেব। এখনো আপনার কি সাধ বাকি আছে? দয়া করে আপনি আমাকে বলবেন মন্ত্রী রঘুদেব।
মাত্র একটা দিন।
না, একটা দিন তো দূরের কথা, তার রাজ্যে এক মুহূর্ত আমি থাকতে দিতে চাই না। মহারাজ হরিশ্চন্দ্র, এই মুহূর্তে তুমি রাজ্য ছেড়ে অন্য কোথাও
চলে যাও।
বেশ তো, এই রাজ্য ছেড়ে আমি এখনই চলে যাচ্ছি। মহারাজ। শৈবা,
স্বামী!
পিতা।
রোহিত, প্রণাম করো মহর্ষি বিশ্বামিত্রকে। এসো শৈবা, এসো রোহিত, আমরা এই রাজ্য ছেড়ে এখন আমরা চলি।
স্বামী!
দাঁড়াও, দাঁড়াও মহারাজ হরিশ্চন্দ্র, তুমি না সূর্য বংশজাত মহারাজ হরিশ্চন্দ্র, তোমার বংশজাত ছিল মহাভারতের কর্ণ। তার দানের কথা নিশ্চয়ই তোমার অজানা নয়। তিনি তার নিজের দেহের কবচ কুণ্ডলটাকে পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের হাতে তুলে দিয়েছিলেন নিজের জীবনকে বাজি রেখে। আর তুমি সেই সূর্য বংশজাত হয়ে অযোধ্যার থেকে অলঙ্কার সহ চলে যাচ্ছ হরিশ্চন্দ্র।
আমার
হরিশ্চন্দ্র, না, তোমার দান, ধন্য তোমার দান।
মহর্ষি বিশ্বামিত্র, আমার ভুল হয়ে গেছে মহর্ষি বিশ্বামিত্র, আমি বুঝতে পারিনি রাজ্য ছেড়ে চলে যাচ্ছি কিন্তু স্বর্ণ অলঙ্কার নিয়ে যাচ্ছে। শৈবা, শৈবা, যাও তুমি যাও, তোমার অঙ্গের সমস্ত স্বর্ণ আভরণ, তোমার এই স্বর্ণ অলঙ্কারগুলো তুমি রাজ্যের সীমাতে বর্ষিত রেখে এসো। জানি শৈবা, জানি, এইগুলো আমি তোমাকে উপহার স্বরূপ দেইনি। তোমার যেদিন বিবাহ হয় সেই দিন তোমার পিতা, তোমার মাতা তোমার অঙ্গে এই স্বর্ণ অলঙ্কারগুলো সব তোমাকে পুরস্কার স্বরূপ দিয়েছিল। এইগুলো কোনো অধিকার আমার নেই শৈবা, তো তোমার কিছু করার নেই। তাই এই স্বর্ণ অলঙ্কারগুলো তুমি গচ্ছিত রেখে এসো, আর ভিখারিনীর বেশে তুমি এসো শৈবা।
স্বামী!
এই তো আমার অনুরোধ। যাও শৈবা, যাও।
স্বামী, তোমার কথা তো আমি কোনোদিন অমান্য করিনি স্বামী। তাই আমি যত অলঙ্কার যত কিছু আছে সব আমি রাজ্যে রেখে যাবো স্বামী। আয়, আয় বাবা রোহিত, আয়।
সে সূর্যদেব পূর্ব আকাশে উদিত হওয়ার আগেই, রাজ্যবাসী সবাই জেগে ওঠার আগেই, পাখিরা কলরব করার আগেই রাজ্য ছেড়ে আমি এখনই চলে যাচ্ছি। শৈবা, রোহিত, প্রণাম করো মহর্ষি বিশ্বামিত্রকে।
পিতা।
বলো।
এসো, আসি মন্ত্রী রঘুদেব, আসি। অনেক অন্যায় অপরাধ করেছি অযোধ্যায় আমি, কিন্তু এই সব কথা ভুলে গিয়ে মহর্ষি বিশ্বামিত্রের উপযুক্ত প্রধান সেনাপতিত্ব বরণ করে তুমি মন্ত্রী রঘুদেব। এসো, এসো।
দাঁড়াও, দাঁড়াও মহারাজ, দাঁড়াও। তোমার নিশ্চয়ই মনে আছে, দান করিলে দানের দক্ষিণা দিতে হয়। অপূর্ণ দান কখনো মহারাম বিশ্বামিত্র ন্যায় গ্রহণ করেন না। তুমি দানের দক্ষিণা আমাকে দিয়ে যাও।
মহর্ষি বিশ্বামিত্র মুক্ত হাসতে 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 অযোধ্যার সমস্ত সব কিছু আমি দান করলাম। রাজ্য থেকে এই স্বর্ণ অলঙ্কার পর্যন্ত সবকিছু আপনার জন্য গচ্ছিত রাখলাম। রোহিত ভিক্ষুকের বেশ ধরল, সইমা মহারানী সেজেও সে আজ পথের ভিখারিণী। আর আমি তো ভিক্ষার পাত্র না থাকলেও পথে পথে ভিখারির বেশ ধারণ করলাম। তাই দানের দক্ষিণা হিসাবে এখন আপনাকে আমি কি দেব? কি আপনাকে আমি দিতে পারি মহর্ষি বিশ্বামিত্র?
আমার দানের দক্ষিণা সহস্র স্বর্ণ মুদ্রা।
বেশ, তাই হবে তপোধন, তাই হবে। আমি দানের দক্ষিণা হিসাবে আপনাকে 100 স্বর্ণ মুদ্রা দেব, কিন্তু দয়া করে আপনি আমাকে এক মাস সময় দেবেন।
তথাস্তু, সময় লাভ করবে। আমি সেদিন তোমার যাওয়া বারাণসী তীর্থ কাশী ধামে পৌঁছবো। আর সেদিন যদি আমাকে দক্ষিণা থেকে রিক্ত হস্তে ফিরে আসতে হয় হরিশ্চন্দ্র, সেদিন কিন্তু আমার দিতে
আমি আপনাকে কথা দিলাম মহর্ষি বিশ্বামিত্র, আমি আপনাকে কথা দিলাম, আগামী কৃষ্ণা চতুর্দশীর দিন বারাণসী কাশীধামে আপনি যখন যাবেন, আপনার দানের দক্ষিণা হিসেবে আমি আপনাকে শত সহস্র মুদ্রা দক্ষিণা দেব মহর্ষি। আমি দানের দক্ষিণা দেব বারাণসী কাশীধামে আগামী কৃষ্ণা চতুর্দশীর দিন। আসি মহর্ষি, এসো শৈব, এসো রহিত, আসি, আসি মন্ত্রী রঘুদেব, আসি। এখন চললাম বারাণসী কাশী ধামে।
কেমন করে থাকব ঘরে, মন তো মানে না। কেমন করে থাকব ঘরে, মন তো মানে না।
এতক্ষণ কিন্তু যাত্রা দেখতে গিয়েছিলাম, আর যাত্রাপালাও অনেকটাই বড়, সব কিন্তু দেখানো সম্ভব নয়, কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজ প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.